বিহারে এনডিএ জোটের জয় জয়কার, জেলা জুড়ে জয়ের উচ্ছ্বাসে মাতল বিজেপি নেতা কর্মীরা। শুক্রবার ফারাক্কার এনটিপিসি মোড়ে ও বহরমপুর বিজেপি কার্যালয়ে বিজেপি কর্মী সমর্থকেরা উল্লাসে ফেটে পড়েন। একে অপরকে গেরুয়া আবিরে রাঙিয়ে উল্লাসে মেতে ওঠেন বিজেপি নেতা কর্মীরা। বিহারের জয় বাংলায় ব্যাপক প্রভাব পড়বে বলেও জানালেন বিজেপির জেলা সভাপতি মলয় মহাজন।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one three. বিহারে এনডিএ জোটের জয় জয়কার, জেলা জুড়ে জয়ের উচ্ছ্বাসে মাতল বিজেপি নেতা কর্মীরা। শুক্রবার ফরাক্কার এনটিপিসি মোড়ে ও বহরমপুর জেলা বিজেপি কার্যালয়ে বিজেপি কর্মী সমর্থকেরা উল্লাসে ফেটে পড়েন। একে অপরকে গেরুয়া আবিরে রাঙিয়ে উল্লাসে মেতে ওঠেন বিজেপি নেতা কর্মীরা। এসআইআর এর প্রভাবেই ভোটে এই জয় বলে জানালেন বিজেপি কর্মীরা।
একটাই কারণ বিহার বিধানসভার রেজাল্ট, কারণ এনডিএ জোট আজ যে ফলাফল দেখিয়েছে কেউ দেখাতে পারবে না। বিরোধীদের আজ ধূলিসাৎ করে দিয়েছে, মাটিতে মিশিয়ে দিয়েছে রাহুল গান্ধী এবং তেজস্বী যাদবের অহংকারকে। মানুষ ভোটাধিকার ভালো করে প্রয়োগ করলে তাদের ক্ষমতা কি আজ দেখিয়েছে। এসআইআর যে ভুয়ো ভোটার বাদ হয়ে আজ বিহারে যে ইলেকশন হয়েছে, সাধারণ মানুষের গণতান্ত্রিক অধিকার তারা আজ দেখিয়েছে।
বিহার বিধানসভার যে ভোট ছিল সেই ভোটে আমাদের বিজেপি বিপুল পরিমাণে জয় হয়েছে আর কংগ্রেসকে পুরো ধুলোসাৎ করে মিটিয়ে দিয়েছে। তার জন্য আমরা এখানে আবির খেলে আজকে জয় উল্লাস পালন করলাম। আপনি একটু আগে দেখলেন আমরা আবির খেলে তারপরে মিষ্টিমুখ করে আমরা বিহারে যে জিতেছি তার জন্য আমরা একটা ভালো একটা অনুষ্ঠান পালন করলাম।
আমরা প্রচণ্ড খুশি, দেখলেন তো আমরা আতশবাজি খুব ফাটিয়ে, তারপরে আমরা আবির মেখে, তারপরে মিষ্টি মুখ সবাইকে করে আমরা খুব আনন্দিত হলাম। বলছি যেটা মানে আমাদের পশ্চিমবঙ্গে মানে খুবই সুন্দর রেজাল্ট হবে। পশ্চিমবঙ্গে টিএমসির কোনো মানে একশো একশো পার হবে না, একশো নিচে থেকে যাবে।
বিহারের জয় বাংলায় ব্যাপক প্রভাব ফেলবে বলে জানালেন বিজেপির জেলা সভাপতি মলয় মহাজন। বিধানসভা ভোটের আগে প্রচুর বিজেপিতে যোগদান হবে এবং বিজেপি জয়লাভ করবে বলেই নিশ্চিত তিনি।
এসআইআর চালু হওয়ার পর এই প্রথম ভারতবর্ষে একটা নির্বাচন, সেই নির্বাচনে এসআইআর এর প্রভাব নির্বাচনে কতটা পড়বে এই নিয়ে প্রত্যেকটি মানুষের মধ্যে একটা কৌতূহল ছিল। সবচেয়ে মজার বিষয় হচ্ছে যে আমরা তো জানতামই যে এসআইআর তার প্রভাব ফেলবে নির্বাচন নির্বাচনে, কিন্তু আমরা নিজেরাও বিস্মিত যে এসআইআর এর প্রভাব এতটা পড়বে, আমরা নিজেরাও বিস্মিত। তার কারণ হচ্ছে সমস্ত সমীক্ষা সমীক্ষাকে ফেল করে দিয়ে আজকে যে পরিণাম এসছে তাতে করে এক কথায় অনির্বাচনী, ভীষণভাবে সবাই বিহ্বল, বিস্মিত।
সেই কারণে আমরা মনে করছি যে আমরা পশ্চিমবাংলা নির্বাচনে আমরা যতটা ভাবছি তার থেকেও অনেক অনেক বেশি প্রভাব পড়তে চলেছে সামনের বিধানসভা নির্বাচনে।
এও এক খোলা আকাশ অনেক তারার মাঝে রামধনু রঙে যেখানে সবাই সাজে
মাঝে সাজে, নামি হোক কিংবা দামি, পেয়ে যাবে সব রকমই।
ছোট হোক কিংবা বড়, কেনাকাটা হোক আরো আরো, নতুন ফ্যাশনে নতুন tradition, Libas family store, Libas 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 family store.
নতুন ফ্যাশন, নতুন tradition, Libas family store, Libas, Libas, Libas family store.
Libas, Kadai, Baharampur, Murshidabad.